শুভ সকাল বন্ধুরা, আমি সুতপা, লাড্ডু গোপাল লাইফস্টাইল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সম্পূর্ণ নতুন একটি ব্লগ। আর আজকের পূজাটা করছে আমার হাজব্যান্ড, মানে আমার অসুবিধার জন্য আমার হাজব্যান্ড পূজাটা করছে। তো আমি ভাবলাম যে এই সময় গোপাল সোনা কি আমাদের বাড়িতে কীরকমভাবে থাকে, গোপাল সোনা কি আমাদের পুজোয় প্রসন্ন হন, গোপাল সোনার আশীর্বাদ কি আপনাদের উপর থাকে, সেইটা নিয়ে আমি একটু বন্ধুদের সঙ্গে একটা ছোট্ট গল্পর মাধ্যমে শেয়ার করে দিই। তো আপনারা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটি দেখতে থাকবেন, আর কিছু যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর আমার পুরনো বন্ধুরা যারা আমার চ্যানেলটি প্রত্যেক দিন দেখেন তারা আমার পাশে বন্ধু হয়ে থাকবেন, আর আমার নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন তাহলে সরাসরি ব্লগে চলে যাই। আজকে এই ভিডিওটির মাধ্যমে শেয়ার করব গোপাল সোনা আমাদের সেবায় খুশি হচ্ছেন কিনা, সেইটা আমরা বুঝবো কিভাবে, গোপাল সোনা আমাদের সেবা গ্রহণ করছেন কিনা সেটা বোঝার কি উপায়। বন্ধুরা, এই কলিযুগে ভগবান নিজে থেকে এসে কখনোই বলেন না, আর সেটা কিন্তু অসম্ভব নয়। তবে দুষ্কর বিষয় হলো যে আমরা তুচ্ছ মানুষ, সেখানে ভগবান সরাসরি দেখা দিয়ে দেন, তাহলে তো আমাদের জীবন ধন্য হয়ে যাবে। তবে এমন ছোট বড় সংকেত ভগবান অবশ্যই দিয়ে থাকেন, যার মাধ্যমে আমরা বুঝতে পারি গোপাল সোনার আশীর্বাদ আমাদের মাথার উপরে রয়েছে। আর সেটা বুঝবো কিভাবে? প্রথমে যে লক্ষণটা দেখব সেটা খুবই ছোট্ট, তবে আমি তোমাদের বলে রাখি বন্ধুরা, যখন আমরা পূজা করতে বসি তুলনামূলকভাবে অন্য দিনের থেকে দেখবেন প্রদীপের শিখাটা খুব বড়োভাবে জ্বলছে, তখন বুঝতে হবে গোপাল সোনা আমাদের সেবায় খুবই প্রসন্ন হয়েছে, আমাদের ভগবান আমাদের সেবা গ্রহণ করেছেন। অনেক সময় হয়ে থাকে বন্ধুরা, পূজা করার সময় লক্ষ্য করলে ও সহজেই আমরা এটা বুঝতে পারবো যে এটা একদম সত্য ঘটনা। যখন ভক্ত ভগবানের কাছে নিবিড়ভাবে আত্মসমর্পণ করেন নিজেকে, তখন দেখবেন বন্ধুরা আমরা তখনই বুঝতে পারি পুজো করতে বসে তখন কোনো নির্দিষ্ট কারণ ছাড়া আমাদের চোখে জল আসে। বিশেষ করে গোপাল সোনার চোখের দিকে যখন আমরা তাকাই বা গোপাল সোনার সেবা করতে আমরা ব্যস্ত থাকি, তখন আমাদের কোনো রকম নির্দিষ্ট কারণ ছাড়াই হঠাৎ করে আমাদের চোখে জল আসতে থাকে। তখন বুঝতে হবে গোপাল সোনা আমাদের সেবা গ্রহণ করছেন এবং আমাদের উপর প্রসন্ন হয়েছেন। এটা তো আমাদের সাথে রোজ দিনই হয়ে থাকে। যদি কোনোদিন বন্ধুরা আপনাদের সঙ্গে হয়ে থাকে তবে বুঝতে হবে গোপাল সোনা আমাদের সেবা গ্রহণ করছেন। এরকম অসংখ্য ছোট্ট বড় সংকেত ভগবান আমাদের কাছে পৌঁছে দেন। তার মধ্যে আরেকটি সংকেত হলো যখন আমাদের বাড়িতে হঠাৎ করে কোনো অতিথি আসেন, কোনো রকম কারণ ছাড়া, কোনো রকম পরিকল্পনা ছাড়াই দেখবেন অতিথি আমাদের বাড়িতে এসেছেন, আর আসার পরে সারা বাড়িময় খুব আনন্দ, উচ্ছ্বাস, হ্যাঁ, এমনকি খুবই পজিটিভ এনার্জি ছড়িয়ে পড়ে উনাকে দেখার পরই। তখন বুঝতে হবে ভগবানের ইঙ্গিত অথবা সংকেত তার মধ্যে রয়েছে। আবার অনেক সময় সকালবেলায় ঘুম থেকে উঠে বাড়ির অন্যান্য কাজকর্ম সেরে যখন পূজা করতে বসি, কিংবা তার আগে অসংখ্য পাখিদের কিচিরমিচির কিচিরমিচির আওয়াজ শুনতে পাই। পাখিদের বাড়িতে আনাগোনা করা, এটা বোঝায় যে ভগবানের হাত আমাদের মাথার উপরেই রয়েছে। এটা অবশ্যই রয়েছে বন্ধুরা। যখন কোনো অবলা পশু পাখি আমাদের বাড়িতে আশ্রয় নেয় তখন, অথবা আমরা যখন তাদের সেবা করি, তখন আমরা তাদের খাবার খাওয়াই, তখন আমাদের মনে হয় পশু পাখিরা খুশি হয়েছে। তখন বুঝে নিতে হবে যে ভগবান আমাদের উপরে খুশি হয়েছেন এবং প্রসন্ন হয়েছেন। অবলা প্রাণীরা মুখ ফুটে কিছু বলতে পারে না। আমরা যখন তাদেরকে খাবার দিই, তারা যখন পেট ভরে তৃপ্তিভাবে খায়, তখন কিন্তু আমাদের ভগবান খুবই খুশি হন। আবার যখন আমরা কাউকে সাহায্য করি, এটা একটা ভালো জিনিস বন্ধুরা, আমাদের সামর্থ্য অনুযায়ী, তখন আমাদের মনে হয় একটা অদ্ভুত আনন্দ কাজ করে, খুবই ভালো লাগে। আমাদের মনের মধ্যে চলতে থাকে যে আমরা কিছু একটা ভালো কাজ করেছি। ভালো করার পরে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি কিছু ভালো ভালো ঘটনা ঘটতে থাকে, তখন বুঝতে হবে যে আমাদের গোপাল সোনা খুব খুশি হয়েছেন। এরকম অসংখ্য ছোট ছোট সংকেত রয়েছে। তার মধ্যে আর একটা সংকেত হলো বন্ধুরা, আমরা যখন আমাদের মন্দিরে বা সংকীর্তনে যাই, কোনো মন্দিরে যাই, সেখানে অসংখ্য ভিড়ের মাঝে আর সেখানে অসংখ্য ভক্তদের মধ্যে আমরা লক্ষ্য করি, আমরা সেখানে আর কেউ নেই, সেখানে রয়েছেন শুধুমাত্র আমার ভগবান আর আমি। তখন বুঝতে হবে যে ভগবান আমাদের সেবা গ্রহণ করেছেন এবং ভগবান আমাদের প্রতি প্রসন্ন হয়েছেন। এরকম অনেক ছোটোখাটো জিনিস ঘটতে থাকে। আর একটা এরকম ঘটনা, একটা কাজ দীর্ঘদিন ধরে দেখবেন আটকে পড়ে আছে, হঠাৎ করে আটকে থাকা কাজটি হয়ে গেছে কিংবা সফল হয়ে গেছে, তখনই বুঝতে হবে গোপাল সোনার আশীর্বাদ আমাদের মাথার উপরে আছে। সব থেকে আনন্দের বিষয় হলো গোপাল সোনার মিষ্টি হাসিটা। আমরা তো গোপাল সোনার সেবা নিত্যদিন করে থাকি, তার মধ্যে কোনো একদিন বোঝা যায় গোপাল সোনা মিষ্টিভাবে হাসছে, তখনই আমাদের বুঝে নিতে হবে যে গোপাল সোনা খুবই খুশি। আমাদের সঙ্গে এই ঘটনা প্রায়ই ঘটে বন্ধুরা। আপনাদের কাদের কাদের সঙ্গে এই ঘটনা ঘটছে তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আরও একটা ইঙ্গিত, গোপাল সোনা যখন আমাদের উপরে অভিমান করে তখনও আমরা তার মুখ দেখলেই বুঝে যাই যে গোপাল সোনা আমাদের উপরে অভিমান হয়েছে। তখন একটু কোলে নিয়ে আদর করে দিলেই দেখবেন গোপাল সোনার মুখে হাসিটা ফুটে উঠেছে। তখনই আমাদের অনেক অনেকে ভাবেই বুঝে নিতে হবে যে গোপাল সোনা আমাদের সেবায় প্রসন্ন হয়েছেন। এরকম আরও ছোট ছোট অনেক কারণ আছে। তার মধ্যে আরও একটা কারণ হলো, গোপাল সোনা দেখবেন খুবই চকচক করছে হঠাৎ করে। আমরা যারা গোপাল সোনা নিত্য দিনের সেবা করে থাকি বন্ধুরা, তখন দেখবেন গোপাল সোনা শ্রী বিগ্রহ তুলনামূলকভাবে আগের থেকে অনেকটাই পরিষ্কার লাগছে, চকচক করছে। তাহলে বুঝতে হবে গোপাল সোনা আমাদের সেবায় খুবই খুশি আছে এবং আমাদের সাথে খুবই প্রসন্ন চিত্তে আছেন। আরও একটা বিষয় লক্ষ্য করা যায় বন্ধুরা, যে বাড়িতে তুলসী গাছ যখন সবুজ ও সতেজ থাকে দীর্ঘদিন ধরে, তখন বুঝতে হবে যে সেই বাড়িতে গোপাল সোনার উপস্থিতি রয়েছে। বন্ধুরা, প্রতি মুহূর্তে প্রতি ক্ষেত্রেই অসংখ্য হাজার হাজার ভক্তগণ গোপাল সোনার সেবা করছেন এবং তার কাছে প্রার্থনাও করছেন। তবে তার মধ্যে আমরা কি করে বুঝবো এত সংখ্যক ভক্তদের মধ্যে গোপাল সোনা আমাদের সেবা গ্রহণ করছেন কি না, গোপাল সোনা প্রসন্ন আছেন কি না? আমি এই ভিডিওতে কিছু কিছু বললাম। এরকমভাবে আরও অনেক বিষয় আছে খুঁটিনাটি, এই ভিডিওটাতে সবটা বলতে গেলে অনেকটা বড় হয়ে যাবে, ওর জন্য আমি কিছুটা বললাম। তবে এগুলির মধ্যে একটি ঘটনাও যদি আপনাদের সঙ্গে ঘটে তবে অবশ্যই কমেন্টে আমাকে বলবেন। আর আরও যদি এরকম ভিডিও দেখতে চান বা শুনতে চান তো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পুরনো বন্ধুরা আমার পাশে এরকমভাবেই বন্ধু হয়ে থাকবেন। আপনাদের সামনে দেখবেন আমি আরও অনেক ভালো ভালো ভিডিও আনবো। আর গোপাল সোনার আরও কত কাহিনী, কত ঘটনা আমাদের জীবনে ঘটেছে গোপাল সোনাকে নিয়ে। আমার এই ছোট্ট গোপাল সোনার মধ্যে যে কি ভীষণ আন্তরিকতা আছে, সেটা আমরা যখন সেবা করি আমরা সেটা বুঝতে পারি। তো চলুন আবার দেখা হবে নেক্সট একটা ভালো ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন।